আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটি 2.5 পাউন্ড কেকের বেস তৈরি করে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 5টি ডিম রুম টেম্পারেচারে থাকা। এখান থেকে আমি কুসুমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে বিট করে নিতে পারেন, তবে আমার কাছে এই পদ্ধতিটা খুব ভালো লাগে। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যাতে গলে যায়। অনেকটা সময় বিট করার পর এরকম সাদা হয়ে যখন আসবে তখন থেমে যাবেন, আর তখনই কিন্তু কুসুমটা দিয়ে দেবেন। কুসুমটা দেওয়ার পর আমি আবারও কিছু সময় বিট করে নিব। আর হ্যাঁ, এই কেকটা কিন্তু আমার নিজের বাসায় বানাইনি, আমি আমার খালার বাসায় বানিয়েছিলাম। কিছুদিন আগে আমার খালাতো ভাইয়ের বিয়ে ছিল, তো ভাবি ডালার সাথে এই কেকটা গিফট হিসেবে আমরা পাঠিয়েছিলাম। এখন আমি এখানে কিছুটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল। এখন সব কিছু আবার আমি বিট করে নেব। খুবই অল্প স্পিডে তখন বিট করব, মনে রাখবেন ফুল স্পিডে বিট করা যাবে না। তো স্ক্রিনে আমি শুকনো উপকরণগুলোর ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, খুবই অল্প পরিমাণের মতো শুকনো উপকরণগুলো দিতে হবে আর ধীরে ধীরে নাড়তে হবে। আর এইভাবেই কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা মিক্সিং করতে হবে, না হলে কিন্তু আপনাদের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। এখানে আমি 9 ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। 2.5 পাউন্ডের জন্য কিন্তু 9 ইঞ্চি মোল্ডটা দরকার, আর 3 পাউন্ডের জন্য 10 ইঞ্চি। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি, তারপর ড্যাব ড্যাব করে নিব যাতে ভিতরে বাতাসটা বের হয়ে আসে। আর এখন আমি চুলায় তৈরি করে নিচ্ছি, যেহেতু আন্টিদের বাসায় ইলেকট্রিক ওভেন ছিল না, আর আমার কাছে চুলায় কেক বানাতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন আমার কেকটা তৈরি হয়ে গেছে। আমার প্রায় 50 মিনিটের মতো লেগেছিল। আর কেকটা মাশাআল্লাহ অনেক সফট হয়েছিল, খেতেও নাকি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সেটা ভাবি আমাকে পরে বলেছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।